ম্যানচেস্টার ইউনাইটেড থেকে মার্কাস রাশফোর্ড বার্সেলোনায় যোগ দেওয়ার আগে থেকেই ফুটবল সংশ্লিষ্টদের মধ্যে একটি তুমুল বিতর্ক ছিল। অবশ্য সমালোচনা যে একেবারেই অযৌক্তিক ছিল তা কিন্তু না, কারণ সামার ট্রান্সফার উইন্ডোতে স্প্যানিশ ক্লাবটির প্রথম দুইটি পছন্দ ছিল অ্যাথলেটিক বিলবাওয়ের নিকো উইলিয়ামস ও লিভারপুলের লুইস দিয়াজ। তবে নানা নাটকীয়তায় ওই দুই ফুটবলারের সঙ্গে ব্যাটে বলে মেলাতে পারেনি ক্লাব বার্সেলোনা। আর বলতে গেলে প্ল্যান সিতে ছিলেন মার্কাস রাশফোর্ড। আজকের প্রতিবেদনে রাশফোর্ডের বায়োটা দেখব, একই সঙ্গে চোখ রাখব তার ক্লাব ক্যারিয়ারের অর্জনের দিকটায়। আর আলোচনা করব বার্সা কোচ হ্যান্সি ফ্লিক তাকে নিয়ে কোন পরিকল্পনায় এগুবেন। 1997 সালের 31 অক্টোবর ইংল্যান্ডের ম্যানচেস্টারে জন্ম নেয়া মার্কাস রাশফোর্ডের ফুটবলের হাতেখড়ি হয় ম্যানইউয়ের যুব একাডেমিতে। 7 বছর বয়সে খেলা শুরু করার পর 2016 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে অভিষেক হয় তাঁর। ইউরোপা লিগের ওই ম্যাচে মিডল্যান্ডের বিপক্ষে 2 গোল করেন তিনি। 5 ফুট 11 ইঞ্চির এই ফরোয়ার্ড অভিষেক ম্যাচের 3 দিন পর প্রিমিয়ার লিগে আর্সেনালের বিপক্ষে আরও 2 গোল করেন। এরপর ক্লাব ম্যানইউতে তরতর করে তাঁর জনপ্রিয়তা বাড়তে থাকে। তবে দুঃখের বিষয়, কয়েক মৌসুম পরেই তাঁর পারফরম্যান্স পড়তির দিকে যায়। পরবর্তীতে এমন অবস্থা দাঁড়ায় কেউ কেউ তো ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য বাতিলের তকমাও দিয়ে দেন। ক্লাবও তাকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। গত মৌসুমে অর্থাৎ 2024-25-এ ম্যানইউ রাশফোর্ডকে ধারে অ্যাস্টন ভিলাতে খেলতে পাঠায়। অ্যাস্টন ভিলার ধার মৌসুম শেষ হলে রাশফোর্ড বার্সেলোনায় খেলার সিদ্ধান্ত নেন। চলতি মৌসুম পর্যন্ত তিনি 426টি ম্যাচ খেলেন, মোট গোল 138টি, যেখানে তার অ্যাসিস্ট 61। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, রাশফোর্ড গ্যারি লিনেকারের পর প্রথম ইংলিশ ফুটবলার যিনি বার্সেলোনার হয়ে খেলবেন। যেসব কারণে রাশফোর্ডের সমালোচনা হচ্ছে তার মধ্যে এক নম্বর ও অন্যতম ফর্মহীনতা। ম্যানুয়ের এই ফরওয়ার্ডকে নিয়ে বড় আরেকটি সমালোচনা হল অ্যাবসেন্ট মাইন্ড বা অমনোযোগী থাকা। প্লেয়িং টাইমে তাঁর ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকে তাকে কোল্ড স্ট্রিকের সঙ্গে তুলনা করে ম্যাচে তার পজিশনে তিনি পূর্ণাঙ্গ অ্যাক্ট করতে না পারার অভিযোগ তুলেছেন। আবার বার্সেলোনার খেলার যে ধরন, তাতে রাশফোর্ড খুব একটা মানানসই নয় বলেও দাবি করছেন কেউ কেউ। ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি ফুটবলার ইংলিশম্যান টেডি শেরিংহ্যাম বলছেন, রাশফোর্ড বার্সেলোনায় যাওয়ার যোগ্য নয়, কারণ তিনি এরই মধ্যে ম্যানিউতে নিজের অবস্থান নষ্ট করে ফেলেছেন এবং পুরনো সেই দুর্দান্ত ফর্ম ধরে রাখতে পারেননি। তাহলে বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষ বা কোচ হ্যান্সি ফ্লিক কেন তাকে ক্যাম্প ন্যুতে আমন্ত্রণ জানাচ্ছেন? এ ধারণাটাও পরিষ্কার করেছে বিভিন্ন গণমাধ্যম। বার্সেলোনার বর্তমান স্কোয়াড ও লাইন আপটা দেখলে এটা স্পষ্ট বোঝা যায় ক্লাব তাকে রোটেশন বা বিকল্প হিসেবে দেখতে চায়। রাশফোর্ড টিমের টপ প্রায়োরিটি বা একমাত্র সমাধান নয়। যেমন বার্সার লাইন আপে সাধারণত লেফট উইংয়ে দেখা যায় ব্রাজিলিয়ান রাফিনহাকে, আবার মার্কাস রাশফোর্ড মূল ফরওয়ার্ড, আবার কখনো কখনো লেফট উইংয়েও খেলে থাকেন।
বার্সার নাম্বার 9 রবার্ট লেভানদোভস্কি মূল ফরওয়ার্ড। তাঁর অনুপস্থিতিতে দেখা যায় ফারেন তোরেসকে। ডান দিকে লামিনে ইয়ামাল, বামে রাফিনহা আর আপার মিডে দানি ওলমো। তাহলে এটা একরকম নিশ্চিত হওয়া যায় রাশফোর্ড খেলবেন রোটেশন বা বিকল্প হিসেবেই। আবার ক্লাব কর্তৃপক্ষ এটাও ভাবতে পারেন লেভানদোভস্কির বয়স রাশফোর্ডের চেয়ে বেশি। 36 বছর বয়সী এই পোলিশ ফুটবলারকে নিয়ে লম্বা প্ল্যানে নাও যেতে পারে বার্সা। তাই ধারে নেয়া 27 বছর বয়সী রাশফোর্ড মৌসুম জুড়ে পারফর্ম ভালো করলে চুক্তিতে তাকে কেনার একটি শর্ত রেখেছে ক্লাব বার্সেলোনা। তাই এটাও ক্লিয়ার, লম্বা সময়ের জন্য রাশফোর্ডকে নিয়ে যে ক্লাবটি পরিকল্পনা করছে না তা কিন্তু না। কেউ কেউ আবার বলছেন ম্যানিউয়ের এই প্লেয়ারের খেলার যে ধরন, অর্থাৎ প্রিমিয়ার লিগের যে গতি ও প্রেসিং ফুটবল, তাতে লা লিগায় বিশেষ করে বার্সার টিকিটাকা বা ছোট পাসে কতটা ম্যাচ করবেন রাশফোর্ড? তাহলে ক্লাবটির খেলার যে ঐতিহ্য তা কি আমূল বদলে ফেলছেন কোচ হ্যান্সি ফ্লিক? উত্তরটা পুরোপুরি না। স্পেনের সংবাদ মাধ্যম লা ভ্যানগার্দিয়ায় একটি নিবন্ধনে বলা হয়, ফ্লিকের অধীনে টিকিটাকা একেবারে বাদ যাবে না। তবে ক্লাবের খেলার এই সংস্কৃতিকে রেখেই সেখানে কিছুটা প্রেসিং ফুটবল খেলবে বার্সা। একই সঙ্গে ছোট পাস থেকে ট্রানজিশনে গিয়ে হঠাৎ আক্রমণে যাবে লামিন রাফিনহারা। মূলত ফ্লিকের মেথড এটাই। আর এখানেই হয়তো দ্রুতগতির রাশফোর্ডকে নিয়ে নতুন কিছু পরিকল্পনা করছেন Barca coach Hansi Flick. Rashford কতটা ভালো ফুটবলার বা তার মেধা কেমন, এমনকি তিনি বার্সার জন্য কতটা ফিট তা বুঝতে আপনাকে ম্যানুয়ের সাবেক কোচ জোসে মরিনোর একটা কথা মনে করিয়ে দিচ্ছি। তিনি বর্তমানে তুর্কি ক্লাব ফেনারবাহচের ম্যানেজার। মরিনো বলছেন, রাশফোর্ডকে তিনি কোচিং করিয়েছেন, তাঁর মেধার ব্যাপারে তিনি অবহিত এবং বার্সা নয়, তাঁকে তাঁর ক্লাবে নিতে চান তিনি। এখন আপনি বুঝে নেন রাশফোর্ড বার্সার জন্য গড়পড়তা না পারফেক্ট ম্যাচ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।